আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই গরমের জন্য হেলদি একটা রেসিপি তৈরি করব আজকে, উস্তে দিয়ে মাছের চচ্চড়ি। এই গরমে এই তেতো তরকারি খেলে আপনার হেলথের অনেক উপকার হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন তবে রান্না স্টার্ট করি। ফার্স্টে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মাঝে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেবো মাছগুলোকে। আপনি যে কোনো ধরনের মাছ ইউজ করতে পারেন, আমি এখানে ছোট পুঁটি মাছ ইউজ করছি। চচ্চড়ির ক্ষেত্রে সবসময় ছোটো মাছ ব্যবহার করলে বেশি মজাদার হয়, বাট আপনি বড় মাছ দিয়েও করতে পারেন। মাছগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। মাছগুলোর একটা পাশ ভালো করে হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিতে হবে। মাছ প্যানে দেওয়ার আগে কিন্তু কড়াইটা অনেকটা গরম করে নিতে হবে, তা না হলে মাছটা লেগে যেতে পারে। মাছগুলোর কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, দেখলেই বুঝতে পারছেন মাছগুলো খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। মাছগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেলে আমি একটা সাইডে উঠিয়ে রাখবো। মাছগুলো একটা সাইডে উঠিয়ে রাখার পরে ওই তেলের মাঝে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আরও এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং জিরা বাটা। এই মশলাটা পরিমাণ মতো অ্যাড করে দিতে হবে, যতটুকু পরিমাণে তরকারি রান্না করা হবে ততটুকু পরিমাণেই দিতে হবে মশলাটা। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপরে অ্যাড করে দিচ্ছি আলুর স্লাইস। ঠিক এরকম করে চিকন চিকন করে কাটতে হবে আলুগুলোকে। আলুগুলো দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। এরপরে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। ভালো করে মিক্সড করা হয়ে গেলেই দিতে হবে পরিমাণ মতো পানি। পানি অ্যাড করে দিচ্ছি আমি। পানি অ্যাড করা হয়ে গেলে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে সবগুলো উপকরণ। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আরও লাগছে পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ অ্যাড করা হয়ে গেলে এটাও খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। এ পর্যায়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরও ভালো করে মিক্স করে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে কুচি করে রাখা উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। আর উচ্ছেগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একদমই কম নাড়াচাড়া করে এগুলো মিক্সড করে দিতে হবে। উচ্ছে দেওয়ার পর তরকারি বেশি নাড়াচাড়া করলে একদম তেতো হয়ে যাবে উচ্ছেটা। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকার আর কোনো প্রয়োজন নেই। যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রতিদিন লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। নতুন কোনো রেসিপি জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব অল্প উপকরণের সহজ পদ্ধতিতে কীভাবে রেসিপিগুলো শেখানো যায়। অলরেডি উচ্ছে তরকারি রান্না করা হয়ে গেছে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে ভিডিওটি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে ট্রাই করলে আপনার তরকারিটিও এতটাই মজার হবে যতটা আমার হয়েছিল। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।